গোপন সূত্রের খবরের ভিত্তিতে পরিযায়ী শ্রমিক বোঝাই বাস থেকে সাত কেজি গাঁজা সহ এক পরিযায়ী শ্রমিককে গ্রেপ্তার করল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত শ্রমিকের নাম যুগল রায়। তার বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানার বার্তকি এলাকায়। বৃহস্পতিবার রাত্রে বাহারাইল এলাকা থেকে গাঁজা সহ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ধৃতকে রায়গঞ্জ আদালতে পেশ করা হবে। এই অভিযানে নেতৃত্ব দেন রায়গঞ্জ পুলিশ জেলার এসডিপিও রাজীব কুমার, হেমতাবাদ থানার আইসি সুজিত লামা সহ অন্যান্যরা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাজেয়াপ্ত হওয়া এই গাঁজার বাজার মূল্য সত্তর হাজার টাকা। এই গাঁজা কোথায় পাচার করা হচ্ছিল তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
মতলব হোসেন। এ তো আমাদের যাত্রী গাড়ি, গাড়িতে আমার গাড়ি না, গাড়ি আমাদের এখান থেকে দিল্লি যায়।
হুম, আপনার গাড়ি আছে?
হ্যাঁ, লেবার গিলা যায় ওই গাড়িতে, অনেক অনেক জায়গার লেবার যায়, কেউ ধান টান কাটতে যায়, কেউ ফ্যাক্টরিতে কাজ করে। কিন্তু তবু একটু সন্দেহ যে লোক গেলা যে যায়, এত শত ব্যাগ যায়, কার ব্যাগে কি থাকে না থাকে, তাহলে তো গাড়িটা কোথাও যায় ফেসে যাবে, তাহলে ঝামেলা পড়ে যাবো। ওই জন্য আমরা ব্যাগ গেলা চেক করি আর কি। তো একে আবার বললাম যে তোর ব্যাগে কি কি আছে রে? বলছে কাপড় চোপড় আছে। বললাম ব্যাগটা দেখি, তো দেখে তোর ব্যাগের মধ্যে থেকে গাঁজা বার হচ্ছে। তারপর ওকে আটক করে রাখলাম। তারপর আমাদের ওই যে ডিআইবিতে কাজ করে ওই বিষ্টু, হ্যাঁ হ্যাঁ পুলিশকে বললাম।
আর পুলিশকে বললেন নাকি? এখন কি পুলিশ নিয়ে গেছে?
পুলিশ তো এখন আছে এখানে, তো ছবি টবি করছে, লেখালেখি করছে।
ছেলের নাম কি জানেন?
ছেলের নামটা তো ভুলে গেলাম।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a Cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.